আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তেমন একটা আমল এই পেজে দিই না, আজকে দিচ্ছি। সম্পূর্ণ islamic শরীয়ত মতো খুবই কার্যকর একটি আমল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। যারা কিনা শত্রুর অনিষ্ট রক্ষা পেতে চাচ্ছেন আল্লাহর হুকুমে, শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, তারা আজকের এই আমলটি যদি করেন ইনশাল্লাহ আল্লাহর হুকুমে জালেম একেবারে ধ্বংস হয়ে যাবে এবং জালেম থেকে আপনি রক্ষা পেতে পারবেন ইনশাল্লাহ। এখানে লেখা আছে, নিম্নোক্ত নকশাটি মেশক জাফরানের কালি দ্বারা লিখিয়া তাবিজ বানাইয়া সাথে রাখিলে জালেমের জুলুম এবং দমন হবে এবং চিন্তা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই নকশাটি একটি খুবই কার্যকর এবং islamic নকশা। এই নকশাটি জাফরানের কালি দ্বারা একটি ভোজপত্রে লিখতে হবে, এদিক থেকে লেখা শুরু করতে হবে। লেখা শুরু করে এখানে যা যা বলা হয়েছে, নিম্নোক্ত নকশাটি জাফরানের কালি দ্বারা তাবিজ বানাইয়া সাথে রাখিলে জালেম এবং জুলুম দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খুবই কার্যকর একটি আমল, পরীক্ষিত। এই আমলটি আপনারা পড়ুন, ইনশাআল্লাহ ফল পাবেন। এরকম আমল নিত্য নতুন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।